রাসূল বলেছেন, যে কবরে মানুষ যাবে ওই কবরটা কারোর জন্য হবে জাহান্নামের গর্ত, আর কারোর জন্য হবে আল্লাহর জান্নাতি ঘর। বলি মারহাবা। আমার ভাইরা, বাবা, মা বোনেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মরার পর যে জায়গা আছে কবর, এই কবরের ঘাঁটি সবচাইতে বড় কঠিন জায়গা। এই জায়গা নিয়ে যে ব্যক্তি চিন্তা ফিকির করবে ওই হলো বড় পণ্ডিত, বড় কামিয়াবি। আর কবর নিয়ে যে ব্যক্তি ভাবনা ভাববে না, কবরের কথা খেয়ালই করবে না, দুনিয়ার বাড়ি করব, গাড়ি করব, এই করব, সেই করব বলে নিজের জীবনটা দুনিয়ার ঝামেলার মধ্যে দিয়ে কাটিয়ে দিয়েছেন, ওর জন্য পরকালে সবচাইতে কঠিন যন্ত্রণার আযাব রেডি হয়ে রয়েছে। আল্লাহু আকবার। এই জন্য আমাদের পরকালীন দৃশ্যটা বারবার বারবার খেয়াল করতে হবে। পরকালে এমন একটা জায়গা ভাই, এত দূরত্ব জায়গা, এত লম্বা চড়া জায়গা। আল্লামা রুহুল আমিন রহমান তিনি বলেছেন, রে দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মানুষেরা, পরকাল কিন্তু অনেক দূরত্ব জায়গা, ছোটখাটো জায়গা না, অল্প একটু জায়গা না, দীর্ঘ মেয়াদি জায়গা। দুনিয়ার মেয়াদ শেষ হবে, পরকালের মেয়াদ কোনদিন শেষ হবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লামা রুহুল আমিন রহমান তিনি বলেন, ও আল্লাহর বান্দারা, আমি একটা এক্সাম্পল দিতে পারি পরকাল হিসাবে, সেটা হলো এই, পৃথিবীর মানুষেরা ভালো করে কান লাগিয়ে শুনুন। আল্লামা রুহুল আলাইহি রহমান তিনি বলেন, পরকালে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আশা করতে চায় যে আমি আল্লাহকে দেখব, পরকালে সুখের সাথে থাকবো, তাহলে ওই ব্যক্তি যেন মনে করে পরকাল কত কোটি বছর থাকতে হবে, তার কিন্তু হিসাব টিকাস জানা নাই। তবে হ্যাঁ, পরকাল যে লম্বা চড়া মেয়াদের জায়গা, এই জায়গা সম্পর্কে আমি রুহুল আলাইহে বলে গেলাম, পরকালে অনেক বড় লম্বা চড়া জায়গা, ওই জায়গার একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হলো এই দুনিয়াটা ভর্তি যদি সরিষা থাকতো, আর একটা পাখি সাত আসমান থেকে সরিষার একটা দানা মুখে গড়িয়ে সাত আসমানে রাখতো, এরপরে 70,000 বছর বিশ্রাম করবে, তারপরে আবার দুনিয়ায় আসবে, আসার পরে আর একটা সরিষার দানা নিবে, নেওয়ার পরে সাত আসমানে যায় রাখবে, এরপরে আবার 70,000 বছর বিশ্রাম করবে। এভাবেই করে করে তামাম পৃথিবীর সরিষার দানা নিয়েও যদি শেষ হয়ে যায়, পরকালের মেয়াদ শেষ হবে না। আল্লাহু আকবার।
আল্লাহু
এত লম্বা চওড়া জায়গা ভাই বাবা মা বোনেরা, ওই জায়গার জন্য পাতি জোগাড় করতে হবে, জায়গার জন্য সদাই করতে হবে দুনিয়া থেকে থেকে। পরকালীন জায়গার জন্য দুনিয়াতে সদাই করতে হবে, কিন্তু মরার পরে কোনোদিন ওই বাজার করা যাবে না। মরার পর কোনো দোয়াই আল্লাহ আপনার কবুল করবেন না।